আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে অর্থাৎ প্রবাসে যারা আছেন আমাদের দেখতেছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি এই মুহূর্তে আছি বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে। তো শুরুতেই দেখাচ্ছি আমরা কি কি ম্যাটেরিয়াল এবং উপাদান দিয়ে আমরা হলো ব্লক, সলিড ব্রিক্স ও ইন্টারলক বানিয়ে থাকি। তো ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই অনেক কিছু আমাদের ফ্যাক্টরি সম্পর্কে জানতে পারবেন ইনশাল্লাহ। দর্শক শ্রোতা, এই যে যে সিলেকশন বালিগুলো দেখতেছেন, অর্থাৎ লাল বালি, এগুলো কিন্তু সুসং দুর্গাপুর থেকে আনা হয়। ফ্রেশ যেই সিলেকশন, এটাই কিন্তু আমরা আমাদের হলো ব্লকে এবং ইন্টারলক ও সলিড ব্রিক্স ইউজ করে থাকি। দর্শক শ্রোতা, আমরা যেই নদীর বালি, এগুলো কিন্তু আমাদের প্রোডাক্ট ইউজ করে থাকি। সেক্ষেত্রে অনেকে যদি শুধু সিলেকশন এবং পাথরের মাধ্যমে আমাদের কাছে অর্ডার কনফার্ম করে, আমরা ওই রকমভাবে স্পেশাল করে বানিয়ে দিয়ে থাকি অটো হাইড্রোলিক মেশিনে। আমরা যে দর্শক শ্রোতা, আমরা কিন্তু ডাবল অটো হাইড্রোলিক মেশিনে, চায়না মেশিনে আমাদের ব্লকগুলো বানিয়ে থাকি। তো আমাদের প্রেস আমরা যেভাবে বানিয়ে থাকি সেভাবে আমাদের ব্লকগুলো খুবই মজবুত এবং টেকসই হয়ে থাকে। তো যে ভাই নিয়ে যাচ্ছেন উনি প্রথমে কিছু আমাদের থেকে নিয়ে যাচ্ছেন, ওনার যদি পরবর্তীতে উনি পছন্দ হয় তাহলে অবশ্যই উনি আরও বেশি ব্লক নিয়ে যাবে, এজন্য উনি অল্প কিছু ব্লক প্রথমে নিয়ে যাচ্ছেন। যে দর্শক শ্রোতা, আমরা আমাদের হলো ব্লকগুলো দূর দূরান্তে বড় ডিস্ট্রিক্ট গাড়ির মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের চান্দিনা অর্থাৎ চান্দিনা এরিয়ার ভিতরে যারা আছেন বা আশেপাশে, আমরা কিন্তু ট্রাক, পিক আপ এগুলো দিয়ে কিন্তু আমরা হলো ব্লক সেল করে থাকি। দর্শক শ্রোতা, আমরা আমাদের হলো ব্লকে আমরা ইউজ করে থাকি সিলেকশন, পাথর, সিমেন্ট, কেমিক্যাল এবং নদীর বালি। এই উপাদানগুলোর সংমিশ্রণে আমরা হলো ব্লক বানিয়ে থাকি। আপনারা যদি হলো ব্লক দিয়ে কাজ করেন তাহলে প্রথমত আমাদের যে তিন হোল বিশিষ্ট ব্লক, এই হোলটা থাকার কারণে আপনারা তাপ নিয়ন্ত্রণ পাবেন কিছুটা। যেমন বর্তমানে সামনে শীতকাল আসছে, তো তাপ নিয়ন্ত্রণ পাবেন আমাদের এই হলো ব্লকগুলোতে। আর পাশাপাশি তিন হোল হওয়ার কারণে কিন্তু আমাদের হলো ব্লকগুলো খুবই মজবুত এবং টেকসই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরির সম্পূর্ণ গাঁথনির কাজ কিন্তু আমরা আমাদের এই ব্লকগুলো দিয়েই করেছি। দর্শক দর্শক আমাদের ফ্যাক্টরির লোকেশন সম্পর্কে অনেকে জানতে চায়। তো আমাদের ফ্যাক্টরির লোকেশনটা হলো শ্রীমন্তপুর, চান্দিনা, কুমিল্লা, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম হাইওয়ে থেকে আপনার চান্দিনা বাস স্টেশন থেকে চান্দিনা থানা রোড হয়ে গরুবাজার সাইকট হয়ে আপনার শ্রীমন্তপুর শ্রীমন্তপুর বাজারের পশ্চিম পার্শ্বে কিন্তু আমাদের এই ব্লক ফ্যাক্টরি। তো এখানে আপনারা পরিবেশ বান্ধব কংক্রিট ব্লক পাবেন এবং এই যে ইন্টারলকগুলো দেখতে পাচ্ছেন, লাল কালারের ইন্টারলক, এগুলো আমরা বানিয়ে থাকি এবং সিল করে থাকি এবং আপনারা যেই কালার চান ওই কালারে আমরা বানিয়ে দিতে পারবো। এগুলো উঠান এবং রাস্তার জন্য ইউজ করা হয়। এগুলো যেমন টেকসই মজবুত, ঠিক তেমনই এগুলো দৃষ্টিনন্দন এবং এগুলো আপনার উঠানের সৌন্দর্য বাড়াবে। এগুলো উন্নত বেশি ইউজ করা হয়। যে দর্শক শ্রোতা, আমাদের দেশেও কিন্তু বহুতল ভবন এবং সব ধরনের গাঁথনি কাজ ব্লক দিয়ে হচ্ছে। তো আর আপনারা চাইলে আর কোনো দ্বিধা নয়, আপনারা হলো ব্লক দিয়ে কাজ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।